যতবার দেখেছিলাম মহাশূন্যের দ্বারে দ্বারে তুই তো বাসায় ছিলি না রে তোকে দক্ষিণ পাড়া নিয়ে যেতাম ওইখানে আজকে একজন খুন হয়েছে সাধারণ না লোকটা নিয়ে গেছে একের থেকে দুই বেশি শক্তিশালী হবে বন্ধু আমিও আছি এই যাত্রায় আমাদের মনে হয় এখান থেকে যাওয়া উচিত উনি হয় আমাদের উপরে রেগে যাচ্ছেন খুমুর পালাও মুসকান বাবু খেয়েছে হ্যাঁ তুমি খেয়েছো বন্ধুরা ছোটকু পুলিশ কে ছাটাই করে দিয়েছি রিযাদ, রিয়াদ ভাই আমার কি হে দিথের জামাই তোমার বউকে বাঁচাবে না আসো এক রাউজ খেলি তোমাকে আমি পিষে ফেলব নাফিকে ছেড়ে দাও ও তো তোমার কোনো ক্ষতি করেনি তুমি যা করার আমার সাথে করো তোমার তো আমাকে দরকার তাই নাফি আর নাফিনকে ছেড়ে দাও আপু এক্ষুনি এক রাউন্ড খেলেই যে হাল আরেক রাউন্ড খেলতে চাও নাকি আসো খেলা হবে